আমি মাত্র ক্লাস শেষ করে আসলাম এই যে ডক্টর দেখাতে। আমি এসেছি ডার্মাটোলজিস্টের কাছে। আমার কাছে মনে হচ্ছে উদ্যোগটা খুবই ভালো। এখানে বিভিন্ন ধরনের ডক্টর আছে, যারা এই আয়োজনের পিছনে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য এত বড় সুযোগ করে দেওয়ার জন্য। আসলে দেখা যায় ক্লাস কিংবা ব্যস্ততার কারণে বা দেখা যায় অন্য এক জায়গায় ডক্টর দেখাতে যাব, অনেক বড় হ্যাসেলের ব্যাপার। তো আমাদের জন্য আমাদের বড় ভাইয়েরা ডাকসুর যারা আছেন তারা এত বড় সুযোগ করে দিয়েছেন, তাদেরকে আসলেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
রাজনৈতিক পট পরিবর্তনের পরে প্রথম যে ইউনিভার্সিটির ছাত্র, বিশেষ করে ছাত্রদের যে সংসদ নির্বাচন, এটা প্রথমে ডাকসু দিয়ে শুরু হয়েছে। তো ডাকসুর নির্বাচন পরবর্তী যে কমিটি এসছে, এই কমিটি ডাইনামিক কাজ করে যাচ্ছে। তারও ধারাবাহিকতায় এখানে হেলথ এবং পরিবেশ বিষয়ক যিনি সম্পাদক রয়েছেন আব্দুল আল মিনহাজ, উনি আমাদেরকে ইনভাইট করেন যে আমরা আমাদের ডাকসুর উদ্যোগে এখানে ছাত্রদের কল্যাণে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করতে চাই, সেক্ষেত্রে আপনারা কিভাবে কতটুকু সহযোগিতা করতে পারবেন। দেন আমরা ওনার সাথে হচ্ছে ফুল সেট আপ দিয়ে আমরা ওনাদের অ্যাজ পার রিকোয়ারমেন্ট আমরা এই ধরনের আজকে চারটি ডিপার্টমেন্টের বেসিক যে ট্রিটমেন্টগুলো প্রোভাইড করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা যদি বুথগুলোর দিকে তাকান তাহলে দেখবেন যে আমরা গাইনি ডিপার্টমেন্টের সার্ভিস দিচ্ছি, আমরা প্লেন মেডিসিন এবং হচ্ছে যে ডার্মাটোলজি এবং ডেন্টাল, এই চারটি ডিপার্টমেন্টের আমরা সার্ভিস এখন পর্যন্ত দিয়ে যাচ্ছি। সকাল দশটা থেকে শুরু করে এটা বিকাল চারটা পর্যন্ত কন্টিনিউ চলবে। যদি প্রয়োজন হয় যে ছাত্রদের ভিড় আরও বেশি থাকে তাহলে আমরা পরবর্তী সময় কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
আমি এটা খুবই পজিটিভলি দেখছি। This is a good initiative from them. এটা হওয়া উচিত, কারণ আসলে আমরা যদি মেন্টালি এবং ফিজিক্যালি ভালো থাকি, it is good for the university and good for the country. তো আমার মনে হয় এরকম ক্যাম্পেইন আরও করা উচিত। অ্যান্ড I আমি এটা খুবই পজিটিভলি দেখি যে এটা তাদের থেকে অ্যাকচুয়ালি ভালো উদ্যোগ। আমরা যদি ফ্রি, কারণ সবার তো আসলে সামর্থ্য থাকে না, ঢাকা ভার্সিটিতে যে আমরা যারা পড়ি সবাই তো আসলে অনেক কিছু থেকে ডিপ্রাইভড। তো এরকম যদি কোনো ইনিশিয়েটিভ নেয় যেখানে আমরা ফ্রি অফ কস্ট আমাদের হেলথ চেক আপের সুযোগ পাচ্ছি, তাহলে আমি মনে করি this is a very good thing, positive sign for us. আমি অনেক কিছু প্রত্যাশা করি ডাকসু থেকে, আমাদের নিরাপত্তা, আমাদের ইউনিভার্সিটির মান, এবং আমি চাই যে এটা আরও মানে ইন্টারন্যাশনালি আমাদের ইউনিভার্সিটি যেন আরও ভালো করতে পারে, এটাই আমার প্রত্যাশা। এবং সেফটি অ্যান্ড সিকিউরিটি সবার জন্য, ছেলে মেয়ে, আমি বলবো না শুধু নারী, ছেলে মেয়ে সবার, প্রত্যেকটা স্টুডেন্টের সিকিউরিটি এনশিওর করা, হলে সবার যেন হেলদি একটা লাইফস্টাইল লিড করতে পারে সেটা এনশিওর করা, সবার পড়াশোনা যেন ঠিকমতো হয়।